হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কি বলো তো, কালকে যে তোমাদের কুচি দেওয়া বা ফিতে লাগানো যে নাইটিটা দেখিয়েছিলাম কাটিংটা, আজকে সেটা হচ্ছে সেলাই। আর এটা কিভাবে সেলাই করব এ টু জেড তোমাদের দেখাবো। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো তাহলে যে নেক্সট আগের ভিডিওতে যে আমি কাটিংটা দেখিয়েছিলাম, এবার কিন্তু তার সেলাইটা হবে। তাহলে চলো কিভাবে সেলাইটা করবো সেটাই দেখাবো। আর আমি দড়িটা তো করে নিয়েছি, সেটা তোমরা দেখতে পাচ্ছ। আর অলরেডি দড়ি না যদি তোমরা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবে, আবার আমি দেখাবো। এই যে মিডিল বরাবর দেখো একটু কিন্তু কাঁচি দিয়ে কেটে দেবে, যাতে তোমরা পর পরের সময় যেন বুঝতে পারো যেখানটা কুচি লাগানো হবে মিডিল বরাবর। এবার আমাকে কি করতে হবে না, পট্টি, পট্টিটা তো আগে লাগবেই, কেননা এটা হচ্ছে সামন পাট আর পেছন পাটের পট্টি। আর দেখো যেটা যেহেতু চৌকো হচ্ছে তাহলে আমাকে সাইড দিয়েও কিন্তু এক্সট্রা কাপড়গুলো জুড়তে হবে। তাই জন্য দেখো কিভাবে সেলাইটা করছি একটু মনোযোগ দিয়ে দেখবে। আর দেখার পরে কিন্তু অবশ্যই কমেন্ট করবে কোনটা বুঝতে পারছো না পারছো। তোমাদের জন্য তো আমি আছি এ টু জেড শেখানোর জন্য। আর এই কুচি দেওয়া নাইটিটা এত সুন্দর, সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো। পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না, কেননা স্কিপ করে গেলে কিন্তু বুঝতে পারবে না। আমি বারবারই একটা কথাই বলি, এটা অন্য কিছু নয় যে কেটে কেটে গেলে হয়ে যাবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কাজ, তোমাদের সকলকেই বলছি যারা নতুন তাদের জন্য। এটা দেখার পরে কিন্তু তোমাদের আর কোনো অসুবিধা হবে না। আর কিভাবে আমি ফিতে করছি দেখো, এবারে সাইড দিয়ে কিন্তু সেলাইটা দিয়ে দেবে। কেন বলো তো, এই সেলাইটা না দিলে দেখতে খারাপ লাগবে। আমরা কিন্তু যখন কাজ করব একদম নিখুঁতভাবে কাজ করব, সুন্দর করে কাজ করব। আমাকে অনেকেই কমেন্ট করছো, দিদিভাই তোমার বাড়ি কোথায়, আমি তোমার কাছেই সেলাই শিখব। কেননা আমার বাড়িটা অনেকটাই দূরে। আমি জানি তোমরা যারা যারা কমেন্ট করছো অনেক দূর থেকেই কমেন্টটা করছো, কিন্তু কিছু করার নেই, তোমাদের এই ফোন দেখেই কিন্তু ভিডিও দেখেই শিখতে হবে। আর যেটা পারছো না সেটা আমাকে কমেন্ট করবে, আমি চেষ্টা করব তোমাদেরকে মানে তোমাদের সমস্যাটা দূর করার জন্য, ঠিক আছে? এইভাবেই কিন্তু করবে। আর একটু মনোযোগ দিয়ে দেখবে, যেটা বুঝতে পারবে না আমাকে কমেন্ট করবে, আমি সেই কমেন্টের মাধ্যমে তোমাদের উত্তর দেব। আর সেই সেই টপিকেরই ভিডিও বানাবো, তোমরা কিন্তু তাহলে বুঝে যাবে, ঠিক আছে? দেখো আমরা কিন্তু আমি কিন্তু দেখো এটা সেলাই করে নিয়েছি। এবারে আমাকে কি করতে হবে বলো তো, এই পট্টিটা বসাতে হবে। আর পট্টিটা বসাতে গেলে কিভাবে বসাতে হবে একটু ভালো করে দেখো। সব কিছুটা কিন্তু গুরুত্বপূর্ণ, তোমরা যদি স্কিপ করে যাও তাহলে কিন্তু কিছুটাই বুঝতে পারবে না। এই দেখো এই কোণের কাছে কিন্তু একদম এই পট্টিটাও কিন্তু কোণ বরাবর ধরবে। আর কিভাবে কিন্তু পট্টিটা ধরা আছে বলো তো, মেন কাপড়টা হচ্ছে সোজা দিকে আছে আর পট্টিটা হচ্ছে উল্টো দিকে আছে। একটু ভালো করে লক্ষ্য করে দেখো, এইভাবে কিন্তু করবে, যে যেমনভাবে তেমনভাবে কিন্তু পট্টিটা বসালে হবে না। পট্টিটা আছে উল্টো দিকে বসানো আছে দেখো, আর কাপড়টা মেন কাপড়টা হচ্ছে সোজা দিকে আছে।
এইভাবে করবে, করলে কিন্তু তবেই তোমরা বুঝতে পারবে। আর যদি মানে একটু খালি দেখার মতন দেখো তাহলে কিন্তু একদমই বুঝবে না, মাথার ওপর দিয়ে তোমাদের চলে যাবে। এবারে দেখো এখানটা যেভাবে কোণ করতে হয় কোণ করে নেবে, সেমভাবে যে যেভাবে আর কি পট্টি বসানো হয় ব্লাউজে যে চৌকো হয় সে সেমভাবে কিন্তু করে নেবে। এইভাবে কাজ করবে, দেখবে খুব দারুণ হবে। আর তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি কাজ শিখে। এবার আমাদের ছাত্রীরা তো দেখেইছো এখন ওরা অর্ডার নিতে পেরে গেছে, কদিন হলো সবে আসলো, আর তোমাদেরকে আমি সবই তো ভিডিও দিই। ওরা এখন ব্লাউজ করতে শিখে গেছে, ব্লাউজ মানে লোকের ব্লাউজও করছে, বুঝতে পারছো? আমি বলেই দিয়েছি যে তোরা যে তোদের অর্ডার দেবে নিবি, আমি দরকার হয় তোদের একটু একটু করে বলে দেবো যেটা পারবি না। দেখো এইভাবে কিন্তু পট্টিটা বসিয়ে নেবে। বসানো আমার হয়ে গেল পট্টিটা। এবারে দেখো কি করতে হবে, পিনগুলো কিন্তু তুমি সরিয়ে নেবে। নেওয়ার পরে এবারে কিন্তু দেখো এটা উল্টো দিক করে নেবে। উল্টো দিক করে নেওয়ার পরে দেখো পট্টিটা কিভাবে করে আছে, যেভাবে আর যেখানটা মধ্যিখানটা যে আমি কাট দিয়েছিলাম সেটাকে কিন্তু আমি চক দিয়ে দাগ দিয়ে দিলাম। এবার কিন্তু এটা উল্টো দিক হয়ে গেছে। দেখো একটু ভালো করে মন দিয়ে দেখো, আমি কিন্তু উল্টে নিলাম, নিয়ে এটা উল্টো দিক করে নিলাম, যেহেতু পট্টিটা আমি মুড়বো সেই জন্য। আর এখানে আমাকে যেহেতু কুঁচি দেওয়ার ফিতে হবে, ফিতের জন্য দেখো এখান থেকে এই মিডিল বরাবরটা করলাম, আর হাফ ইঞ্চি রেখে কিন্তু দেখো আমি চকের দাগ দিয়েছি, ওইটা কিন্তু ফাঁকা রাখতে হবে কারণ ওখানে ফিতেটা দেওয়া হবে। এবার আমি দেখো মিডিল বরাবর ধরবো, দুসুত করে রেখে কিন্তু আমি সেলাই দিয়ে দেবো। একটু মনোযোগ দিয়ে, এইটাই হচ্ছে মেন কাজ তোমাদের। এইখানটা দেখো এবার মেন কাপড়ে কিন্তু হাফ ইঞ্চি চলে আসবো, এসে কিন্তু ওখানটা দেখো আর যাবো না, ওখানটা টাকা মারবো। এবারে কি করব দেখো আবার হাফ ইঞ্চি আমরা ছেড়ে দেবো। এই যে হাফ ইঞ্চি ছেড়ে দিচ্ছি, দেখো আমি একটু টেনে নিচ্ছি, নিয়ে কিন্তু হাফ ইঞ্চি ছেড়ে দেওয়ার পরে আবার দেখো ওখান থেকে কিন্তু আবার হাফ ইঞ্চি আমি সেলাই করে নেব দুসুত করে রেখে রেখে কিন্তু দেখো আবার বাইরের দিকে টাকা মেরে চলে আসবো, ব্যাস। এই হাফ ইঞ্চি যে আমরা গ্যাপ দিলাম ওটা হচ্ছে সুতোটা পরানোর জন্য। এবার তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখবে, এটা কিন্তু আমার সুতোটা খুলে গেছে বলে আমি আরেকবার টাকাটা দিচ্ছি। এবারে দেখো এই যে মিডিল বরাবর আমরা যে সেলাইটা দিয়ে দিলাম দুসুত করে, ওই দুসুতটা কিন্তু একদম মিডিলে দেখো কাঁচি দিয়ে কিন্তু সরু করে কেটে দেবো। এই যে দাঁড়া, এই সুতোটা আমি কেটে দিই আগে, তারপরে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো মিডিল বরাবর কিন্তু একদম একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবে, এইটা কিন্তু এখানটাই হচ্ছে মেন গুরুত্বপূর্ণ। এই যে দেখো আমি যে মিডিল, আর এইখানটা যে আমি হাফ ইঞ্চি বাদ দিয়ে সেলাইটা দিয়েছি সেটাও কিন্তু তোমরা দেখবে। সে কাট এই কাঁচিটা দিয়ে যখন কাটবে কিন্তু পুরোটাই কাটবে।
এই যে দেখো, আর যেখান থেকে টাঁকা মারলাম পুরো সেখান অবধি চলে যেতে হবে। ব্যাস, আর একটু আছে, হুম হয়ে গেছে। দেখো এবার তোমরা ভালো করে দেখো এখানটা, এই যে এবার এখানটা থেকে কিন্তু মধ্যিখানটা থেকে সুতোটাই করে দিতে হবে। দেখো এই যেখানটা যে ফাঁকা রাখলাম ওখানে কিন্তু ওই ফাঁকাটাই থাকবে। এবার সাইড দিয়ে কিন্তু আমরা এই কাপড়টা চাপ সেলাই দিয়ে দেবো। এই যে দেখো, খালি একটু এখানটা একটু মনোযোগ দিয়ে দেখবে, এখানটা খুবই দরকারি। আর এই কুচিদা নাইটির এইটাই হলো মেন কাজ, এছাড়া আর অন্য কিছু নয়। এই যে এখানটা দেখো, আবার কিন্তু এই সাইড দিয়েও কিন্তু সেলাইটা দিয়ে দেবে। সেমভাবে ওইদিকে যেমন সেলাইটা দিলে এই সাইড দিয়ে কিন্তু সেলাইটা দিয়ে দেবে, নাহলে দড়ি বাঁধা অসুবিধা হয়ে যাবে না। ব্যাস, এবারে তোমরা দেখো কিভাবে করলাম। দেখো এই যে দেখো এইখানটা যে ফাঁক রাখলাম হাফ ইঞ্চি, এটা হচ্ছে দড়িটা ঢোকানোর জন্য। এবারে দেখো এই যে কোণের কাজটাতে আমরা যে দড়িটা করেছি ওইটা কিন্তু এইখানটা সেলাইটা দিয়ে দেবে, পুরো এই কোণের কোণ বরাবর কিন্তু সেলাইটা দেবে। দেখো তোমাদের দেখায়, এই যে দেখো এখানটা একটু টাকা দিয়ে দেবে, বেশি দূর যাবে না, শুধু ওইটা টাকাটাই দিয়ে দেবে। ব্যাস, দিয়ে দেওয়ার পরে দেখো এই যে মিডিল বরাবর যেখানটা আমরা ইয়ে করলাম, এই যে এইভাবে কিন্তু এটা করার জন্য কিন্তু ওখানটা হাফ ইঞ্চি ছেড়ে দিতে হয়েছিল। সেমভাবে কিন্তু এই দিকের কোনটাও করে নেব, এই যে ঠিক মিডিল বরাবর। ব্যাস, আবার এই একসাথে কিন্তু এটা ঢুকিয়ে দেব। এই যে হয়ে গেল। এবার আমাকে যেভাবে পট্টিটা আর কি করতে হয় ঠিক সেমভাবে কিন্তু সুতোগুলো একটু এখানটা একটু কাঁচি দিয়ে যেমন কাট দেয় না কোণে, কাপড়টা নাহলে উল্টানো যাবে না না। দেখো এবারে সেমভাবে যেভাবে পট্টিটা আর কি উল্টে নেয় তোমরা কিন্তু সেম একইভাবে করে নেবে, ব্যাস হয়ে যাবে সোজা। এই যে এইভাবে করে কিন্তু তোমরা চাপ সেলাই দিয়ে দেবে একটা, এটা সোজা দিক দিয়ে দেবে, উল্টে দেবে ওইদিকে পট্টিটা, দেওয়ার পরে কিন্তু এটা সেলাই দিয়ে দেবে। এই যে এই কোণের কাজটা কিন্তু খুব দারুণ করে করবে, যাতে কোণটা ঠিকঠাকভাবে হয়। কিন্তু দড়িটা যে আছে না, সেই দড়িটা কিন্তু একদম সেলাই করে দেবে না, তাহলে কিন্তু কুঁচিটা তোমরা দিতে পারবে না। এই যে দেখো, এইভাবে করবে, দেখবে এই কোণগুলো না যদি ঠিকঠাকভাবে করা যায় দেখতে কেমন টেরা মোচা লাগবে। তাই জন্য কোণগুলো তোমরা কিন্তু খুব সুন্দর করে করবে। দেখো এটা আমার একদিকটা দেয়া হয়ে গেল। এবার তোমরা কিন্তু এই দিকটায় তোমরা হেম সেলাইও দিতে পারো, আবার মেশিনে দিয়ে দিতে পারো। আমি এটা মেশিনেই দিয়ে দিলাম, তোমরা চাইলে হেম সেলাই দিতে পারো। ঠিকঠাকভাবে কাপড়টা ধরবে, ধরে কিন্তু তোমরা হেম সেলাইটা, হেম সেলাই নয় সরি, তোমরা মেশিনেও দিতে পারো, আবার হেম সেলাই। আমি মেশিনে দিচ্ছি সেটা তোমরা দেখো, তোমরা চাইলে কিন্তু হেম সেলাই দিতে পারো।
দেখো এক্সট্রা কাপড়গুলো কেটে দেবো, ব্যাস রেডি পুরো। এবারে দেখো ফিতেটা করতে হবে, এই যে দেখো কত সুন্দরভাবে রেডি হয়ে গেল না। চলো এবার কিন্তু আমাকে ফিতেটা করে নিতে হবে। দেখো এই ফিতেটা আছে, তাহলে কুশি দেওয়া নাইটি কীভাবে করতে হয় সেটা তোমরা দেখে নিলে, আর ফিতেটাও কীভাবে করতে হয় সেটাও তোমাদের দেখালাম। এইভাবেই কিন্তু তোমরা করবে, দেখবে একদম পারফেক্ট হবে। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে। আর যদি আমার চ্যানেলটাকে এখনও মধ্যে সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে কী কী ধরনের ভিডিও দেখতে চাও। আর এইভাবে আমার পাশে থাকবে। নেক্সট ভিডিও আবার দেখা হবে ঠিক দুটো বাজতে, তোমাদের সাথে অনেক অনেক কথা বলবো আর গল্প করবো। আজকে আসি, টাটা।